আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই যারা বন্যার্ত মানুষ আছেন তাদের জন্য দোয়া প্রার্থনা করছি, আর আপনারা যে যেখান থেকে পারেন তাদের জন্য সর্বাত্মক সহায়তা করার চেষ্টা করবেন। এইভাবেই আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আমাদের ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো নেওয়া হয়েছে রিফাত ভাইয়ের কাছ থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা রাজশাহী চাপাই রুটের জনপ্রিয় অপারেটর গ্রামীন ট্রাভেলস তাদের বড় যুক্ত করলো দুই unit brand new business class A C bus. তাদের বড় যুক্ত হওয়া এই দুটি বাস যদি আপনি প্রথমবারের মতো সামনে থেকে দেখেন, আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না এই বাসগুলো অশোক লেল্যান্ডের কোনো বাস। আপনার কাছে প্রথম দেখা মনে হবে এটি কোরিয়ার বিখ্যাত হুন্দাই কোম্পানির নতুন বাস তারা তাদের বড় যুক্ত করেছে। বাসগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে যাত্রীদেরকে বোকা বানানো যায়। এটা হয়তো বাস কোম্পানির একটা পলিটিক্স যে কিভাবে যাত্রীদেরকে নকল বাস দিয়ে সার্ভিস দেওয়া যায়, যেটা সত্য সেটাই বলবো। গ্রামীণ ট্রাভেলসের এই দুই ইউনিট বাস তৈরি করা হয়েছে অশোক লেল্যান্ডের সিআরএস বাসনের চেসিসের ওপরে। আর এই বাসগুলোর অসাধারণ বডি নির্মাণ করেছে জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর ব্যতিক্রম পেইন্ট স্কিম দিয়ে কিন্তু তারা যাত্রীদেরকে আকর্ষণ করার চেষ্টা করেছে। এই বাসগুলোতে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট আঠাইশটি বিজনেস ক্লাস সিট আপনারা পেয়ে যাবেন। আর এই বাসগুলো ঢাকা থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে সার্ভিস দিবে। এখন অনেকেরই একটা মন্তব্য থাকতে পারে, যেখানে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে ফাইট করছি, সেখানে বাস মালিক কোম্পানি কেন এই ইন্ডিয়ান চেসিসটা তাদের বড় যুক্ত হলো? আসলে বিষয়টা এমন হতে পারে, বাস মালিক কোম্পানি এই চেসিসগুলো নিয়েছিল তখন হয়তো ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যা ছিল না, মানে যে ছাত্ররা যে আন্দোলন করছে এর আগে হয়তো তারা চেসিসগুলো নিয়েছিল, কিন্তু বর্তমান সময় হয়তো তারা এই চেসিসগুলো নেয়নি। আমরা ম্যানেজমেন্টের কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা পরবর্তীতে ইন্ডিয়ান কোনো চেসিস আপনারা আপনাদের বড় যুক্ত করবেন না। হয়তো মালিক কোম্পানি তাদের সুবিধা মতো তারা চেসিস নেবে, এখানে আমরা তাদেরকে হস্তক্ষেপ করতে পারি না। তাদের বাজেট অনুযায়ী, তাদের চিন্তা ভাবনা অনুযায়ী তারা চেসিস নেবে। এখন আমাদের বিষয় হচ্ছে আমরা তাদেরকে আহ্বান করতে পারবো। যেখানে ইন্ডিয়া সর্বক্ষণই আমাদের দেশের ক্ষতি করার চেষ্টা করে, সেখানে কেন আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করব? আমরা সবসময় ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার চেষ্টা করব। সবাই তাদের এই বাসগুলোতে ট্রাভেল করবেন এবং আপনার ট্রাভেলের এক্সপিরিয়েন্স আমাদের সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেনীবাসী, লক্ষ্মীপুর, কুমিল্লাবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে তারা সহজে আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে।